আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে নুডলসের কাটলেট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমে এক প্যাকেট নুডলস নিব। নুডলসটা আমি সিদ্ধ করে নিব, হাফ সিদ্ধ করে নিব। দেখুন, আমি ভেঙে হাতের সাহায্যে ভেঙে নুডলসটা ছোটো ছোটো করে পানির মধ্যে দিয়ে দিব। দিয়ে নুডলসটা আমি হাফ সিদ্ধ করে নেব। নুডলসটা আমি পুরোপুরি সিদ্ধ করব না, যেহেতু নুডলসটা ভাজা লাগবে সেজন্য আমি নুডলসটা হাফ সিদ্ধ করে নিব। এই তো আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পানি সেকে নিব, ঠান্ডা করে নিব। এই তো আমি ঠান্ডা করে নুডলসটা নিয়ে নিয়েছি। এবার একটা করে করে উপকরণ দিয়ে দিব। আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এদিকে দেব আমি ক্যাপসিকাম, গাজর আর মটরশুঁটি। এগুলো আমি সবগুলাই ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, সেটাই আমি দিয়েছি। দুটা বড় বড় পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিবেন, দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে। আর নুডলসের যে মশলাটা আছে সেই এক প্যাকেট মশলা আমি দিয়ে দিয়েছি। এদিকে শুকনা মশলা দিয়ে দেব, লাল মরিচের গুঁড়া, কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। সুন্দর করে সবগুলো মিশিয়ে মাখায় নিতে হবে। এখন আমার সুন্দর করে সবগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাটলেটগুলো তৈরি করে নিব। এখন হাতের সাহায্যে এরকম চেপে চেপে গোল করে এমন ঠেসে দিলেই একটা কাটলেটের আকৃতি হয়ে যাবে। তো আমি সুন্দর করে একটা তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। তো আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ফেটাই নিয়েছি। এবার এক একটা কাটলেট আমি ডিমের মধ্যে দিব, দিয়ে সুন্দর করে ডিমটা কাটলেটের গায়ের সঙ্গে লাগিয়ে নেব। এভাবে আমি উঠায় নিব, এভাবে উঠায় নিব।
নিয়ে এদিকে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিব। আমি বিস্কিটের গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে পাউরুটির গুঁড়াটাও দিতে পারবেন। দিয়ে সুন্দর করে লাগিয়ে নিব। সুন্দরভাবে লাগাতে হবে যাতে কোনো অংশ বাদ না পড়ে যায়। এভাবে আমি সবগুলাই লাগিয়ে নিব। তো আমি সবগুলো লাগিয়ে নিয়েছি। এদিকে আমি ভাজতে চলে যাব। এদিকে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা আমি তেলের মধ্যে আরও ভেজে নিয়েছি। এবার আমি একে একে ভেজে নেব, সবগুলা দিয়ে ভেজে নেব। চুলার আঁচটা আমি লো হিটে রাখছি। লো হিটে ভাজতে হবে, না হলে উপরে কালার চলে আসবে, ভেতরে একদম খেতে ভালো লাগবে না। এক পাশ আমার হয়ে গেছে, আমি এক পাশ উল্টাই দিচ্ছি। এভাবে আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এ তো আমার সবগুলো কাটলেট সুন্দর কালার চলে আসছে। এবার আমি সবগুলো উঠাই নিব। তো উঠাই নিয়েছি, আমি একটা পাত্রতে বেড়ে নেব। দেখুন কাটলেটগুলোর কত সুন্দর কালার হয়েছে, দেখতেও অনেক সুন্দর। আপনারা তৈরি করে এমনি নাস্তায়ও খাইতে পারেন, ইফতারিও আপনারা ইফতারের জন্য ঝটপট তৈরি করে সুন্দর একটা নাস্তার রেসিপি তৈরি করতে পারবেন। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।